লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মেয়াদ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি জুন মাস থেকে বাড়তে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা? সম্প্রতি জানা যাচ্ছে, আগামী মাস থেকেই প্রতিটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে পনেরোশো ও আঠেরোশো টাকা। তাহলে মে মাস তো শেষ হয়েই এলো, আর একদিন পরেই শুরু হবে জুন মাস। তাহলে কি জুন মাসে সত্যিই এই টাকাটা ঢুকবে? কি বলছে রাজ্য সরকার? সঠিক তথ্য নির্ভুলভাবে সবার আগে জানতে শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি আপনার পরিচিত পরিজনদের মধ্যে লক্ষ্মীর ভান্ডার সম্পর্কিত এই তথ্য, সঠিক তথ্য পৌঁছে দেওয়ার জন্য বিপুল পরিমাণে শেয়ার করুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি এমনই নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় মন্তব্য মমতার, জানিয়ে দিলেন এই প্রকল্পের মেয়াদ ঠিক কতদিন। তাহলে কতদিন পর্যন্ত পাবেন এই প্রকল্পের টাকা জানুন। লক্ষ্মীর ভান্ডার নিয়ে নানা মহলে নানা প্রশ্ন, সুযোগ পেলেই তুলোধনা করে বিরোধীরা। ক্ষমতায় এলে অন্নপূর্ণা যোজনায় তিন হাজার টাকা দেওয়ার কথা বললেও লক্ষ্মীর ভান্ডারে প্রবল অনীহা প্রকাশ করে তাঁরা। একুশের বিধানসভা ও চব্বিশের লোকসভা ভোটে বাংলায় তৃণমূলের জয় জয়কারের পর বিরোধীদের নিশানায় বারবার উঠে এসেছে এই লক্ষ্মীর ভান্ডারের কথা। কিন্তু গ্রাম বাংলায় তৃণমূলের এই প্রকল্পের জনপ্রিয়তা যে কতটা, তা একাধিক রাজ্যে মহিলাদের জন্য আনা জনমোহিনী প্রকল্পের ছবিটা দেখলেই বোঝা যায়। সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে মঙ্গলবার ডাবগ্রাম ফুলবাড়ি থেকে গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। জানালেন এই প্রকল্পের মেয়াদ। বর্তমানে কিন্তু আমাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুরূপে বিভিন্ন রাজ্যে বিভিন্ন প্রকল্প শুরু হয়েছে, তবে লক্ষ্মীর ভান্ডার তার কিন্তু যে লিগ্যাসি সেটা কিন্তু মেনটেন করে চলেছে। তাহলে দেখুন এই প্রকল্প ঠিক কতদিন চলবে আর কতদিন পর্যন্ত বাংলার মা বোনেরা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দু হাজার একুশ সালে তৃতীয়বার ক্ষমতায় আসে তৃণমূল সরকার। প্রতিশ্রুতি মতো বাংলায় লক্ষ্মীর ভান্ডার চালু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন দুই কোটির উপরে মহিলা এই প্রকল্পের সুবিধা পান। শুরুতে মাসে পাঁচশো টাকা করে পেলেও এখন এক হাজার টাকা করে পান তারা। অন্যদিকে তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলারা পান মাসে বারোশো টাকা করে। এদিন উত্তরবঙ্গের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, সারা ভারতে তো বটেই, সারা বিশ্বে বাংলাতেই প্রথম এই রকমের প্রকল্প চালু হয়েছে।
সারা জীবন এই প্রকল্প চলবে। এই প্রকল্প মহিলাদের সম্মান, বাংলার মা বোনেদের অধিকার লক্ষ্মীর ভান্ডার। অনেকে এই প্রকল্প নিয়ে নানা মন্তব্য করেন, সোশ্যাল মিডিয়ায় ট্রোলের বন্যা বয়ে যায়, কটাক্ষ এবং খোঁচাও নেহাত কম আসে না। কিন্তু তারপরেও এই প্রকল্প কিন্তু বাংলার মা বোনেরা আজীবন টিল ডেথ পর্যন্ত পেয়ে যাবেন, কারণ এই প্রকল্পের পরবর্তী ধাপই হচ্ছে বার্ধক্য ভাতা। যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পান তারা ষাট বছর বয়সে যেই চলে আসবেন তাদের লক্ষ্মীর ভান্ডারের অ্যাকাউন্ট সরাসরি কিন্তু ট্রান্সফার হয়ে যাবে বার্ধক্য ভাতায়। তাহলে তাদের আর আলাদা করে অ্যাপ্লাই করতে হবে না, সারা জীবন লক্ষ্মীর ভান্ডারের এই টাকা কিন্তু তারা পেতে থাকবেন। প্রকল্পের অগ্রগতি। সোশ্যাল মিডিয়াতেই অনেকে দাবি করেন এমন বহু প্রত্যন্ত এলাকা রয়েছে, এমন বহু দুস্থ পরিবার রয়েছে যেখানে মাস গেলে এই এক হাজার বা বারোশো টাকাই অনেক কিছু। শুধু তাই নয়, বহু মহিলার কাছে এই টাকা একেবারে নিজের, স্বামী সন্তানের সংসারে এটা তার নিজের আয়, তার নির্বাচিত সরকার তাকে এই টাকা দেয়। এবার সেই লক্ষ্মীর ভান্ডারের মেয়াদ নিয়ে বললেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরে অনেকের মনেই প্রশ্ন এসেছে, জুন মাস থেকে কি তাহলে বাড়বে লক্ষ্মীর ভান্ডারের টাকা? তাহলে কি পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সাহায্য বৃদ্ধি পেতে পারে? বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্যের সাধারণ মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি, উপজাতি, আদিবাসী সম্প্রদায়ের মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। দু হাজার পঁচিশ সালের পূর্ণাঙ্গ বাজেট পেশের সময়েই এই প্রকল্পের আর্থিক সহায়তা বৃদ্ধির কানাঘুষো খবর শোনা গিয়েছিল। তবে একাধিক কারণে সেই সময়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা বৃদ্ধি করা হয়নি। অপরদিকে যত দিন যাচ্ছে ততই এগিয়ে আসছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। এই নির্বাচন কিন্তু এই রাজ্যের সরকার গঠনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। নির্বাচনের ঠিক আগেই মুখ্যমন্ত্রীর এরূপ মন্তব্য রাজ্যের মহিলাদের আরও বেশি উৎসাহিত করে তুলেছে। তাহলে কি সত্যিই জুন মাস থেকে বাড়ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা? এবার থেকে কত টাকা পাবেন মহিলারা? বিভিন্ন জল্পনা অনুসারে জুন মাস থেকে তপশিলি জাতির মহিলারা আঠেরোশো টাকা করে পাবেন এবং সাধারণ মহিলারা পনেরোশো টাকা পাবেন। এখানে লেখায় একটু ভুল হয়ে গিয়েছে, যাই হোক, তপশিলি মহিলারা কিন্তু আঠেরোশো টাকা পাবেন আর সাধারণ মহিলারা পাবেন পনেরোশো টাকা করে।
যদিও সরকারের তরফে এখনও এরকম কোনো ঘোষণাই করা হয়নি। তাহলে আমাদের কিন্তু এখনও অপেক্ষা করতে হবে। যারা এই ধরনের রটনা রটাচ্ছেন, যারা বলছেন যে জুন মাস থেকেই আর্থিক সহায়তা বাড়বে লক্ষ্মীর ভাণ্ডারের, তারা কিন্তু একেবারেই ফেক নিউজ দিচ্ছেন, তারা কিন্তু ভুল ছড়াচ্ছেন। এমন কোনো সম্ভাবনা নেই অদূর ভবিষ্যতে। যদি এরকম সম্ভাবনা থাকে তাহলে কিন্তু সরকার ঘোষণা করবে। সরকারের ঘোষণার দিকে নজর রাখুন অথবা আমাদের চ্যানেল থেকে সঠিক তথ্য সবার আগে জেনে নিন। এর পাশাপাশি আজকের ভিডিওটি ভালো লাগলে বিপুল পরিমাণে শেয়ার করে আপনার পরিচিত মানুষদেরকে জানিয়ে দিন। এই ধরনের ফেক নিউজ কিন্তু ছড়ানো একেবারেই অপরাধ, তাই জানিয়ে দিন সত্যিটা।